অবাটা বলো।
অ আ হচ্ছে দীর্ঘ হচ্ছে দীর্ঘ ই ই ডি ডি ডি
রি,
রি ই এ ওই ও ও অজগরটি আতে আতে আম দিয়ে আমি খাবো পেরে অতএব ইঁদুর ছানা ভাঙে দিবসে পাখি ডাকতে গেছে পাখি পাশে যাবে উঠে এসে মুখে চলে উঠে গুটি আছে জুড়ে পিঠে মিশে বসায় পাশে পড়ে
এ, অয়ে, আতে, হস্যইতে, দীর্ঘইতে, ঈগল পাখি, হস্যুতে, দীর্ঘতে, দীর্ঘটি, হ্যাঁ, রিতে, হ্যাঁ, এতে, এতে,
এখানে
এইদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এতে,
এখানে
কই,
এখানে খুব ছুটেছে
ওইতে, ওই তাকাতে, ওইতে, ওইতে, ওই তে, ওতে, ওতে, ঔতে। দেখো ফ্রেন্ডস, রিওর পড়তে বসে রিওর দুঃখগুলো দেখো, বুঝতে পারছো তো? রিওর মুখটা দেখেই বুঝতে পারছো তো ফ্রেন্ডস রিওর দুঃখগুলো দেখো। দেখো কত কষ্ট করে রিওকে পড়ানো হয়। দেখো বই কিন্তু ছড়া রয়েছে, দেখো কত দুঃখ, দেখেছো তো কিভাবে কাঁদছে, দেখো দেখো দেখো, পড়তে বসে রোজ এরকমই চলে। দেখো দেখো তাহলে কতটা দুষ্টু রিও দেখো, খেল খেলতে দিলেও এক্ষুনি এক্ষুনি ওর মুখে একদম হাসিতে আর ধরবে না। আর দেখো চোখে দেখো জলের একদম সাগর বয়ে যাচ্ছে, দেখো জলগুলো কিভাবে পড়ছে দেখো, যেন কত দুঃখ। ওকে আমি একটু, ওকে কিন্তু মারিও নি কিচ্ছু না, শুধু একটু বলেছি জোরে। দেখো তাহলে বুঝতে পারছো কিভাবে কি দুষ্টুমিটা করে। আবার শুনছে মন দিয়ে কথাগুলো। দেখো কত জল, ওর কত দুঃখ, যেন ওকে কী কষ্টের আমি একটা কাজ করতে বলেছি, একটু অবাটা বলতে বলেছি। দেখো ওর অবস্থাটা দেখো, ও দুঃখে এইরকমভাবেই রোজ পড়ে, এত চোখ দিয়ে জলের একদম সাগর বয়ে যায়। দেখো মুছছে আবার। ঠিক করে পড়বে তো? গুড বয়ের মতন পড়বে? এখন কি করবে? কি করবে? খেলা করবে। এখন খেলা করবে ও। ঠিক আছে, কালকে থেকে গুড বয়ের মতন পড়বে, আর কোনো রকম দুষ্টুমি হবে না।
না।
ঠিক আছে, ফ্রেন্ডসদের গুড নাইট বলে দাও,
Good night.
বলো টাটা, বলো tata friends.
Tata. Tata friends.